হ্যালো স্টুডেন্টস, আমরা এখন শিখব Python In-Built Module. আমরা এর আগে শিখেছি Python মডিউল, বেসিক্যালি যেখানে আমরা ইউজার ডিফাইন্ড ফাংশন নিয়ে কাজ করতাম। এখানে আমরা কি করব, পাইথনের কিছু নিজস্ব ইনবিল্ট মডিউলস আছে যেগুলোকে আমরা ইউজ করে কোডগুলোকে ছোট করার চেষ্টা করব। এখানে আমি অ্যারাউন্ড 30 এক্সাম্পল দেখিয়েছি, 30খানা এক্সাম্পল আমি এখানে বোঝানোর চেষ্টা করেছি। মনে করি পর্যাপ্ত এক্সাম্পল এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে কোডগুলো চালিয়ে চালিয়ে দেখতে পারো। ওকে, নেক্সট Python মডিউল কি আছে? Module in Python is a file containing Python definitions, functions, variables and statements. এগুলোর পারপাস কি আছে? এটার পারপাস হচ্ছে গিয়ে organizes codes into smaller reusable part, মানে একটা বড় কোডকে অনেক ছোট করে দেয়। যেমন ধর আমি বললাম ডট সর্ট, SORT, তো এটা আমরা দেখিয়েছিলাম লিস্ট করার সময়। তো আমি বলেছি যে লিস্ট 1 ডট সর্ট, এটা করলে কি হবে, একটা আনসর্টেড লিস্ট সর্টেড হয়ে যাবে, ছোট থেকে বড় হয়ে যাবে। তাহলে এই যে ডট সর্ট আমি ইউজ করলাম, এটা হচ্ছে একটা ফাংশন বা মডিউল যেটা একটা অনেক বড় কোডকে ছোট করে দিতে পারে। ফলে আমি এখানে যদি ডট সর্টকে কল করি, তাহলে এর কিছু কাজ আছে, সেটা হয়তো maybe 20 lines of code, সেটা আমার জানার দরকার নেই। আমি জাস্ট ডট সর্টকে কল করব, ডট সর্ট ফাংশনটা বা মডিউলটা লিস্টের এলিমেন্টগুলোকে সর্টেড করে দেবো। যেমন ধরো কীরকম আছে, 2 1 3 6, ঠিক আছে, অ্যান্ড 4 এরকম আছে। যদি আমি ডট সর্টকে কল করি তাহলে দেখতে এরকম হয়ে যাবে, 1 2 3 4 6। তাহলে কি হলো, এটা সর্টেড হয়ে গেল। তো মডিউল দুরকম হয়, একটা হচ্ছে inbuilt, that is provided by Python, আর একটা হচ্ছে ইউজার ডিফাইন্ড। ইউজার ডিফাইন্ডটা আমরা আগে শিখেছি, এটা তার এক্সটেন্ডেড পার্ট যেখানে আমি ইনবিল্ট মডিউলগুলোকে ইউজ করব। এর আগেও আমরা কিছু কিছু ইনবিল্ট মডিউল ইউজ করেছি, যেমন ডট সর্ট, কিন্তু এখানে মোস্টলি আমরা ইউজ করব mathematical, statistical, operating system, OS, date and time এগুলো। অ্যাডভান্টেজেস অফ মডিউল কি আছে দেখো, রিইউজেবিলিটি, মানে তুমি একই কোডকে বারবার ইউজ করতে পারো। তোমার বারবার করে নতুনভাবে ফাংশন লিখতে হবে না। এই ডট শর্ট যেমন নাম্বারকেও শর্ট করতে পারে, ইন্টিজার নাম্বার শর্ট করতে পারে, ফ্লোটিং পয়েন্ট নাম্বারও শর্ট করতে পারে, কিছু ক্যারেক্টার থাকলে তাকেও শর্ট করতে পারে। ফলে তোমাকে বারবার কিন্তু ডিফারেন্ট ডেটা টাইপসের জন্য কোড লিখতে হবে না, তুমি একটা কোড লিখলেই হবে, যে কোডটা হচ্ছে L1 dot sort. Next is organized code. Organized code না helps break large problems into smaller manageable files. তাহলে একটা বড় প্রোগ্রাম কি হবে, এটাকে ব্রেক করে ছোট করে নেওয়া যাবে। ইজি মেনটেনেন্স, যদি মেনটেনেন্স করতে চাই আমি তাহলে কোনো কোডে, তাহলে আমার করাটা ইজি হবে। অ্যান্ড অ্যাভয়েড রিপিটেশনস, তোমরা পজ করে দেখতে পারো এটা, আমি পরেরটায় চলে যাচ্ছি। তো ডিফারেন্ট ইনবিল্ট মডিউলস কি আছে দেখো, ম্যাথ আছে, র্যান্ডম আছে, date and time, operating system, statistics, এগুলো আমি সবগুলোই কিছুক্ষণ বাদে দেখাবো। আর ইউজার ডিফাইন মডিউলটা কি আছে, একটা মডিউল যেটা .py নামে সেভ হবে, যেটা আমরা অবভিয়াসলি আগের ভিডিওতে আমরা দেখেছি। আমি এক এক করে বলছি ফাংশনগুলো কি কি আছে। ম্যাথ ডট স্কোয়ার মানে স্কোয়ার রুট, আমি যদি বলি 9 তাহলে তার স্কোয়ার রুট কত হবে, স্কোয়ার রুট হবে 3। ধরো বললাম pow, আমি বললাম 2, 3, এর অ্যান্সারটা কি হবে, এটা হবে 2 to the power 3, that is 8। Ceiling value, ceiling value is like আমি তাকাবো ওপরের দিকে, ঠিক আছে। ফ্লোর ভ্যালু, ফ্লোর ভ্যালু কি আছে, I will looking at the ground, নিচের দিকে। pi, pi সবাই জানে একটা কনস্ট্যান্ট ভ্যালু আছে। আর fabs, fabs হচ্ছে অ্যাবসলিউট ভ্যালু, যেমন ধরো বললাম -5, -5-এর অ্যাবসলিউট ভ্যালু কত, 5। আর যদি বলি 5, তার অ্যাবসলিউট ভ্যালু কত, তার অ্যাবসলিউট ভ্যালুও হচ্ছে 5। তো what is the concept? Concept is তোমার পজিটিভ ভ্যালুও থাকতে পারে অথবা নেগেটিভ ভ্যালু থাকতে পারে, যাই থাকুক না কেন অ্যান্সার কি হবে, answer will be always positive. তো এটাই হচ্ছে fabs ফাংশনালিটি। আমি এখানে এক্সাম্পল দেখিয়েছি, দেখতে পাচ্ছ এখানে এক্স এর ভ্যালু কত, 16। তাহলে যখন স্কোয়ার রুট হচ্ছে, আমি ডিফারেন্ট কালার ইউজ করেছি, তো 16 এর স্কোয়ার রুট কত, 4। 5 3 আছে, তো 5 to the power 3, 5 to the power 3 কি হবে, 5 টু the পাওয়ার 3, দেখো অ্যান্সার হচ্ছে কি 125। নেক্সট কি আছে, সিল, সিলিং ভ্যালু মানে তার আমি বললাম 4.2, 4.2। সিলিং ভ্যালু মানে এর পরবর্তী নেক্সট ইন্টিজার কোনটা, এর পরবর্তী next integer, next integer, next integer কি আছে? নেক্সট ইন্টিজার হচ্ছে 5। তো দেখো অ্যান্সার এসছে 5। আমি যদি বলি floor, তাহলে 4.2। একটা জিনিস তোমরা কিন্তু খেয়াল করো ছবিগুলো কিরকম আঁকছি। সিলিং, সিলিং মানে ওপরের দিকে, তাই না? সিলিং মানে ছাদ, floor মানে গ্রাউন্ড, তাই তো? নিচের দিকে করছি। তো এটা কি হবে? প্রিভিয়াস, এর কাছাকাছি ইন্টিজার কি আছে? 4.2 এর কাছাকাছি ইন্টিজার, বা এর আগে ইন্টিজার কি আছে? 4.2 এর পরের ইন্টিজার তো 5, তাহলে 4.2 এর আগের ইন্টিজার কি আছে? That is 4। দেখতে পাচ্ছ 4 এসছে। আমি এখানে প্রিন্ট করেছি math.pi, আমি কিন্তু কোথাও ভ্যালু দিইনি, pi has a unique value. তো math.pi use করলে দেখো অটোমেটিক্যালি ভ্যালু কিন্তু বসে যাচ্ছে। আর এখানে কি ইউজ করেছি? fabs। আমি একটু আগেই বললাম fabs মানে তোমার অ্যান্সারটা পজিটিভ হতে পারে অথবা নেগেটিভ হতে পারে, যেটাই হোক না কেন তোমার অ্যান্সারটা সবসময় তোমার ভ্যালুটা পজিটিভ হতে পারে অথবা নেগেটিভ হতে পারে, যেটাই হোক না কেন তোমার অ্যান্সার সবসময় কিন্তু পজিটিভই আসবে। তো আমি -7.25 দিয়েছি, কিন্তু অ্যান্সার কি আসছে? 7.25। তো মাইনাস দিলেও কিন্তু অ্যান্সার আসছে positive, correct? Next is random module. তো random dot random, rand dot int, এটা ডিল করে কি নিয়ে? ইন্টিজার ভ্যালু নিয়ে। rand dot choice, একটা সিকোয়েন্স থাকবে, সেখান থেকে র্যান্ডামলিও choice করবে, চুজ করবে। তো সিকোয়েন্সটা কি হতে পারে? It may be list, maybe tuple, maybe string. আমি অবশ্যই এক্সাম্পল দেখাচ্ছি। shuffle, shuffle মানে কি হবে? যেমন ধর এরকম আছে 1 3 2, এটাকে shuffle করলে হয়ে যাবে 2 3 1, অর এরকম হতে পারে 1 2 3 অর 3 1 2। shuffle করা মানে কি? র্যান্ডামলি নাম্বারের সিকোয়েন্সগুলোকে চেঞ্জ করে দেওয়া, কারেক্ট? তো random dot random কথাটার মানে হচ্ছে গিয়ে তুমি একটা ভ্যালু পাবে যে ভ্যালুটা 0 থেকে 1 এর মধ্যে হবে অলওয়েজ। দেখতে পাচ্ছ 0 থেকে 1 এর মধ্যে। এরকম নয় কিন্তু তুমি চালালে পারে একই আউটপুট পাবে, কারণ depending on processor, depending on operating system, depending on the Python version তুমি ইউজ করছো, এই অ্যান্সারটা কিন্তু ডিফারেন্ট হতে পারে। নেক্সট কি আছে? Next is rand int. তাহলে আমি একটা র্যান্ডম নাম্বার চাইছি, রেঞ্জ কি আছে? 10 থেকে 20-র মধ্যে। আমি যে ইন্ট বলেছি তার মানে কিন্তু আমি একটা ইন্টিজার ভ্যালু পাবো। তো আমি কি পাবো এখানে? আমি পাবো এখানে 16। Not necessary 16 তুমিও পাবে, তুমি হয়তো পেতে পারো 12 অথবা 18, যা খুশি হতে পারে। তো র্যান্ডম ভ্যালু আসবে। কালারগুলোকে ফলো করো, আমি ডিফারেন্ট কালার ইউজ করে দেখিয়েছি কোনটা আউটপুটটা কোথায় আসছে।
Next is random dot choice. আমি চয়েস করছি কতগুলো নাম্বার আছে, কতগুলো এলিমেন্ট আছে, কতগুলো স্ট্রিং আছে, কোথায় আছে, এটা লিস্টের মধ্যে। আমি যেই random dot choice বললাম, ফ্রুটস থেকেও র্যান্ডমলি চুজ করলো। কি চুজ করলো? অ্যাপেল। ইনসিডেন্টালিও ফার্স্টেরটা চুজ করেছে, কিন্তু সবসময় এরকম নাও হতে পারে, লাস্টেরটাও হতে পারে। ঠিক আছে, তো লাস্টেরটা যদি হয় তাহলে ডেট হবে, তার আগেরটা হলে পারে চেরি হবে। তো র্যান্ডমলি চুজ করতে পারে। এখানে কি আছে দেখতে পাচ্ছ? Original number. আমি এখানে কি করেছি? shuffle। shuffle করলে কি হবে? নাম্বারগুলো দেখো সিকোয়েন্সগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? 5 2 3 4 1, কোনো সিকোয়েন্সে নেই, র্যান্ডমলি প্লেস হয়ে গেছে। তো এটা কি হলো? এটা হচ্ছে কিছু random মডিউল। দেখো সবকটার সঙ্গে কিন্তু random আছে, তাই না? random আছে, এখানে random আছে, এখানে random আছে, সবগুলোর সঙ্গে কিন্তু random কথাটা যুক্ত আছে। তাহলে একে আমরা বলবো random মডিউল। খুব খুশি হবো যদি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, বারবার করে মনে করিয়ে দিতে হচ্ছে। Next is statistics, mean, median, mode. এটা খুব ইউজ হয়। কোথায় ইউজ হয়? তুমি যদি ডেটা সায়েন্স নিয়ে কাজ করো, কারেক্ট? তুমি যদি এআই নিয়ে কাজ করো, তুমি যদি স্ট্যাটিস্টিক্স নিয়ে কাজ করো, তোমার এই টার্মগুলো খুব ইউজ করতে পারে, মিন, median অ্যান্ড mode. তাহলে মডিউলটার নাম কি? মডিউলটার নাম হচ্ছে কি স্ট্যাটিস্টিক্স, কারেক্ট? আমি এক্সাম্পল দেখাচ্ছি। দেখো কতগুলো নাম্বার আছে, তাই না? আমি যদি মিন বলি, মিন মানে কি? অ্যাভারেজ, মানে সবগুলোকে তুমি যোগ করো, you add all the numbers, ঠিক আছে? সব কটা নাম্বার যোগ করে কতগুলো সংখ্যা আছে এখানে? 1 2 3 4 5 6 7। তো 7 দিয়ে ভাগ করে দাও, যেটা হবে সেটাই হচ্ছে গিয়ে মিন বা average. Next is median. Median মানে কি? মিডিয়ান মানে হচ্ছে গেলে ছোট থেকে বড় সাজাও, তাহলে কি হবে? সাজাচ্ছি 5 10, আচ্ছা আবার 10, আবার 10। দেখো তিনখানা 10 আছে, তাই না? 10 আছে, 10 আছে, 10 আছে। এরপরের সংখ্যা কি হবে? এরপরের সংখ্যা হবে 15। Next is 20, next is 25। তাহলে ছোট থেকে বড় সাজালাম। তো এইদিকে কতগুলো সংখ্যা আছে? দেখো এদিকে সংখ্যা আছে তিনটে, এদিকে সংখ্যা আছে তিনটে, মাঝখানে কোনটা আছে? মাঝখানে আছে 10। দেখো এখানেও অ্যান্সার কিন্তু এসছে 10। তো মিডিয়ান মানে মাঝের নাম্বার, যদি তুমি ছোট থেকে বড় সাজাও তাহলে মিডিয়ান মানে তুমি মাঝের নাম্বারটাকে পাবে। নেক্সট কি আছে? Next is mode. Mode মানে কোন নাম্বারটা ফ্রিকোয়েন্সি সব থেকে বেশি আছে। দেখো বুঝতে পারছো, এটা কতবার আছে? তিনবার, তাই না? আর বাকিগুলো কতবার করে আছে? একবার করে। তো mode হচ্ছে গিয়ে মোস্ট কমন ভ্যালু, সেটা কোনটা? 10, কারেক্ট? তাহলে আমি স্ট্যাটিস্টিক্স ইউজ করে এটা করলাম।
Next is date time module. Date time dot date dot today, current date, আজকের ডেট দেখাবে। দেখো এখানে আছে ডেট টাইম ডট নাও, মানে ডেটও দেখাবে টাইমও দেখাবে। তাহলে নাও মানে কি? নাও মানে তুমি ডেটও দেখতে পাবে টাইমও দেখতে পাবে। আর টুডে মানে কি? তুমি খালি ডেট দেখতে পাবে। আর এখানে কি আছে একটা টাইম ডেল্টা, সেখানে আমি টাইম ডিফারেন্স দেখতে পাবো। আমি এক্সাম্পলগুলো দেখাচ্ছি। দেখো আমি যখন টুডে বললাম আজকের ডেট, আমি এটা রেকর্ডিং করেছিলাম, আমি এটাকে স্লাইডটা বানিয়েছিলাম 10th August 25, তো সেইটা দেখাচ্ছে। যখন আমি বলেছি নাও, দেখো দেখতে পাচ্ছ নাও মানে ডেট এবং টাইম তোমাকে দুটোই দেখাচ্ছে। নেক্সট হচ্ছে গিয়ে date and time dot timedelta 10 days। 10 days মানে কি, আজকে যে ডেট আছে তার সঙ্গে তুমি আরো 10 দিন অ্যাড করো। আজকের ডেট কি আছে, আমি চালিয়েছিলাম কোডটা 10 তারিখে, তাহলে 10 আগস্ট, তার সঙ্গে 10 দিন যোগ করলে কত হয়, দেখো 20th August, তাই তো? তাহলে সেটাই হচ্ছে ফিউচার ডেট। তাহলে আমি কি করেছিলাম, একটা গ্যাপ দিয়েছিলাম। আচ্ছা এখানে কি আছে দেখতে পাচ্ছ, এখানে দেওয়া আছে 5 দিন আগে কত হবে, তার মানে কি হবে, আজকের ডেট থেকে 5 দিন আগের ডেটটাকে বিয়োগ করতে হবে। তাহলে দেখো তাই যদি করি তাহলে 10 তারিখের আগে 5 দিন মানে কি ছিল 5th August, তাহলে আমি সেটা পেয়ে গেছি, কারেক্ট। তাহলে এই মডিউলটার নাম কি, মডিউলটার নাম হচ্ছে কি ডেট টাইম। সেখানে কি কি ইউজ করছি, জেনারেলি আমরা ইউজ করি today, now, timedelta, correct. Next হচ্ছে কি sin cos tan, তোমরা পড়েছো সবাই ক্লাস 10-এ, sine theta, cos theta, tan theta. এইখানে আমি ইউজ করেছি ইম্পোর্ট ম্যাথ, কারণ এটা popular package, popular header file, যেখানে আমরা ম্যাথ ইউজ করে কাজটা করতে পারি। দেখো প্রত্যেকটা প্রোগ্রামেই ছোট ছোট যে মডিউলগুলো আছে সেখানে কিন্তু ম্যাথ ডট লেখা, তাই না? ম্যাথ ডট দেখতে পাচ্ছ, প্রত্যেকটা জায়গায় ম্যাথ ডট লেখা আছে। বাকি কোড কিন্তু খুব সহজ, সিম্পল, যেখানে ডিগ্রি দেওয়া আছে 45 ডিগ্রি, অ্যাঙ্গেল ডিগ্রি ছিল 45, সেটাকে কনভার্ট করা হয়েছে রেডিয়ানে। এই যে ফাংশনটা ইউজ করেছি আমি, এই যে এইটা ইউজ করেছি, এখানে কিন্তু আমি ডিগ্রি থেকে রেডিয়ানে চলে গেছি। ডিগ্রি রেডিয়ান তোমাদের ক্লাস 10-এ তোমরা শিখে এসছো, যদি না জেনে থাকো তাহলে আবার গিয়ে বইটা পড়ে নাও। ডিগ্রি এবং রেডিয়ান আমি ইউজ করেছি। দেখো লাস্টের টাইমে আছি, কোথায় আছি, ধরো এইটা ট্যান, ট্যানজেন্ট, তার একটা ভ্যালু আছে না, এটা মানে হচ্ছে গিয়ে 1। tan 45 এর ভ্যালু কত মনে আছে? tan 45 এর ভ্যালু হচ্ছে 1, ওই যে 0.99999, মানে আমি ধরতে পারি এটা অলমোস্ট 1। tan 45 দেখতে পাবে তোমরা বই খুলে 1 আছে। আর এখানে একটা অদ্ভুত জিনিস আমি ইউজ করেছি, দেখো প্রত্যেককে ভ্যালু দিয়েছি কিন্তু এই ই কে কোনো ভ্যালু দিইনি, কারণ e has a specific value, এর একটা নিজস্ব ভ্যালু আছে, সেটা হচ্ছে 2.718, কারেক্ট, 2.718। এবং পাইয়ের একটা ভ্যালু আছে, আমি দেখাচ্ছি একটু আগে, এই যে পাই, পাইয়ের যেমন একটা নির্দিষ্ট ভ্যালু আছে, তেমনি ই এরও কিন্তু একটা নির্দিষ্ট ভ্যালু আছে। কাজেই আমাকে বলতে হবে না, আমি ই বললে পারি ভ্যালুটা কিন্তু বসে যাবে, কারেক্ট? তাহলে এটা কি করেছি আমরা? আমরা বিভিন্ন সাইন, কস, ট্যান, বিভিন্ন অ্যাঙ্গেল আছে, ডিগ্রি আছে, কোণ আছে, সেইগুলোকে আমরা ম্যাথ ডট ফাংশন ইউজ করে করার চেষ্টা করেছি। ওকে, এবার এখানে ইউজ করেছি সিস। আচ্ছা, আমি এখানে কি ইউজ করেছি? আমি ইউজ করেছি স্পাইডার, অ্যানাকন্ডা স্পাইডার আমার খুব পপুলার একটা Python কোডিং এনভায়রনমেন্ট টুল। আমি এখানে ইউজ করেছি প্রিন্ট sys dot version, দেখতে পাচ্ছ ভার্সন দেওয়া আছে, পাইথনের ভার্সন দেওয়া আছে। আচ্ছা, এখানে আরো কিছু লেখা আছে, লেখা আছে for path in sys dot path print path. তোমরা যদি এটাকে পাইথনে চালাও লোকাল কম্পিউটারে, তাহলে একরকম আউটপুট দেখতে পাবে, যদি তোমরা অনলাইনে চালাও তাহলে আর একরকম দেখতে পাবে। এখানে কি লেখা আছে? sys dot exit. আমি যদি sys dot exit use করি তাহলে আমি আরেকটা আউট দেখতে পাবো, একটা কমেন্ট দেখতে পাবো। কমেন্টটা কি, অ্যাক্টিভিটিটা কি, সেটা হচ্ছে গিয়ে exit from the program, program থেকে বেরিয়ে যাবে। আমি একই কোড চালিয়েছি অনলাইনে। দেখো অনলাইনে যখন চালিয়েছি আমি বলেছি what is the version, তো ভার্সন কিন্তু আমাকে দেখিয়ে দিয়েছে। ঠিক আছে, আমি কবে রেকর্ডিং কবে করেছিলাম এটা 11th September 24। তো এই যবেই আমি রেকর্ডিং করি না কেন, এই যে ওয়ান কম্পাইলার অনলাইন ভার্সনটা চলছে, সেইখানে যে ভার্সনটা ইনস্টল করা হয়েছিল পাইথনের, সেটা ইনস্টল করা হয়েছিল সেপ্টেম্বর 21, 2024-এ, এরকম সময়। তো এটা বলে দিচ্ছে যে এই ভার্সনটা দেওয়া আছে 3.12.3। লোকাল চালাই, দেখতে পাচ্ছ আমারটা অনেক আপডেটেড, সেটা হচ্ছে গিয়ে 3.11.12, আর এটা একটু পুরনো, না এটা আরো নতুন 3.12.3, আমারটা হচ্ছে 3.11.12। So this one is old, এই যে old. Okay, next is list of directories where Python looks for the modules. কোথায় কোথায় মডিউলগুলো খোঁজে দেখতে পাচ্ছ? এইখানে মডিউল খোঁজে, এইখানে মডিউল খোঁজে, এইখানে মডিউল খোঁজে, এইখানে মডিউল, সবগুলো ইউজার স্ল্যাশ লিব বলে একটি ফোল্ডার আছে, সেই লিব, লিব মানে লাইব্রেরি ফোল্ডার, সেই লাইব্রেরি ফোল্ডারের মধ্যে সবকটাকে প্যাকেজকে মডিউলকে খোঁজার চেষ্টা করে।
যদি তুমি exit বলো তাহলে কি হবে, প্রোগ্রাম থেকে বেরিয়ে যাবে। আর এই যে পার্টটা আছে এই পার্টটা তুমি স্ক্রিনে দেখতে পাবে না, মানে স্ক্রিনে কোনো কিন্তু কিছু প্রিন্টিং হবে না। এখানে কি আছে, sys dot version. Sys dot version কি আছে? Sys dot version আছে returns a string containing the Python version and the build details. Sys dot path returns a list of paths Python checks when importing the module. মানে যখন কোনো মডিউল ইম্পোর্ট করে কোন কোন পাথ সেখানে গিয়েও খোঁজে কোথায় মডিউলটা আছে। তো মডিউলটা কমন কি আছে? কমনটা হচ্ছে কি user.lib। সাধারণত এইখানেই মডিউলগুলোকে রাখা হয়, এখান থেকে খুঁজে বের করা হয়। Sys dot exit মানে কি? Terminates the Python program immediately. এরপরে যদি কোনো পাইথন কোড থাকে সেগুলো কিন্তু এক্সিকিউট করবে না, মানে আমি একটু আগে যে বললাম এই পার্টটা কিন্তু এক্সিকিউট করবে না, এখান থেকেই প্রোগ্রামটা বেরিয়ে যাবে, correct? Next is OS module. OS মডিউলটা কি? The OS module in Python allows interaction with the operating system. মানে তোমার পাইথন কি করে, অপারেটিং সিস্টেমের সঙ্গে ইন্টারাকশন করে। মানে তুমি প্রোগ্রামটা উইন্ডোজ 10-এ চালাচ্ছ অথবা উইন্ডোজ 11-এ চালাচ্ছ অথবা তুমি চালাচ্ছ লিনাক্সে, তুমি যেখানেই চালাও লিনাক্সের সঙ্গে বা উইন্ডোজের সঙ্গে বা মানে অপারেটিং সিস্টেমের সঙ্গে কিন্তু এটা ইন্টারাকশন করবে, ঠিক আছে? করে বিভিন্ন ফাইল পাথ এগুলোকেও পড়তে পারে, কারেক্ট? এখানে একটা ইউজ করেছি, দেখো লেখা আছে os.get cwd। এটা একটা মেথড। কেন মেথড? মেথড সবসময় এরকম ব্র্যাকেটের মধ্যে থাকে, ঠিক আছে? এটা কি করা হয়? It is used to fetch the current working directory. যে cwd মানে কি? সি মানে কারেন্ট, w মানে কি ওয়ার্কিং, d মানে হচ্ছে গিয়ে directory, correct? So current working directory দেখিয়ে দেবে, মানে তুমি সি ড্রাইভে আছো না ডি ড্রাইভে আছো, তার মধ্যে কোনো ফোল্ডারের মধ্যে আছো কিনা বা কোথায় আছো সেটাকেও কিন্তু খুঁজে বের করে তোমাকে বলবে তুমি এখানে এখন ওয়েট করছো, মানে তুমি এখানে বসে কাজ করছো। ওকে, দেখো আমি কোথায় প্রোগ্রামটা লিখছি। আমি ডি ড্রাইভ দেখতে পাচ্ছ, স্টাডি নোটস না, my courses, Python March, 4 operators, এখানের মধ্যে বসে আমি কাজ করছি। তো আমি যখন বলছি os.get current working directory, দেখতে পাচ্ছ ও কিন্তু আমাকে কারেন্ট ওয়ার্কিং ডাইরেক্টরি কিন্তু দেখাচ্ছে, তাই না? একই, এইটা এবং এইটা দুটোই কিন্তু সেম। ও কিন্তু দেখিয়ে দিচ্ছে যে আমি কোথায় বসে কাজটা করছি এবং সেটাকেও প্রিন্টও করে দিচ্ছে, কারেক্ট? তাহলে কারেন্ট ওয়ার্কিং ডাইরেক্টরি মানে আমি কোনো কোড লিখলাম, সেই কোডটা কোথায় সেভ হলো, কোডটা এখন চলছে, কোনখান থেকে চলছে, সেগুলো যদি তুমি দেখতে চাও তোমাকে কি করতে হবে, ওএস ইম্পোর্ট ওএস লিখতে হবে। তাহলে OS module to get the current working directory কোডটা হচ্ছে এইটা। দেখো এখানে আমি আবার বলছি, এইটা আর এইটা, এই দুটো কিন্তু same, correct? Next is calendar module in Python. Calendar module মানে ডেট, মান্থ, উইক, যেগুলো আমরা দেখতে পাই ক্যালেন্ডার মডিউলের মধ্যে। যেমন দেখতে পাচ্ছ না, এখানে লিখলাম কি ইম্পোর্ট ক্যালেন্ডার। আমি যদি চাই যে আগস্ট 25-এর ক্যালেন্ডারটা দেখতে, তাহলে কি লিখবো? Calendar dot month 20258। 8 মানে কি? 8 means August, ঠিক আছে? 2025 মিনস কি আছে? 2025 মিন হচ্ছে গিয়ে কোন ইয়ার, কারেক্ট? তাহলে আমি যদি প্রিন্ট করি, I get the calendar of 2025। এটা হচ্ছে গিয়ে একটা very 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 important demonstration, তোমরা দেখার চেষ্টা করো। এখানে আছে tan 0, tan 0-র ভ্যালু কি আছে? 0। আচ্ছা, এবার একটা কথা মনে রাখতে হবে, কথাটা হচ্ছে যখন এই ধরনের কোড চলবে, এটা কিন্তু চলবে সবসময় রাইট সাইড থেকে। তাহলে এখানে math dot ceil, ceiling ভ্যালুটা আগে এক্সিকিউট করবে, তারপরে আসবে স্কোয়ার রুট। তাহলে প্রথম পার্ট কোনটা হবে? প্রথমে পার্ট হবে এইটা, এটা হচ্ছে গিয়ে 1 নম্বর, তারপরে কি হবে? স্কোয়ার রুট, সেটা হচ্ছে গিয়ে 2 নম্বর, ঠিক আছে? শুরু করছি। তাহলে সিলিং ভ্যালু কত? 63.01-এর সিলিং ভ্যালু হচ্ছে 64, তার স্কোয়ার রুট কত? 64 স্কোয়ার রুট হচ্ছে গিয়ে 8.0, correct? Next is ceiling value -3.96, -3.96 এর সিলিং ভ্যালু হচ্ছে গিয়ে -3। মনে রাখতে হবে সিলিং ভ্যালু মানে বড় সংখ্যা, তাই তো? এখানে 1 2, এখানে কি আছে 3, তাহলে যত এদিকে যাব তত বড় বড় সংখ্যা। এটা কত? -1, এটা কত? -2, এটা কত? -3। এটার মানে হচ্ছে গিয়ে -3.96 মানে এরকম জায়গায় কোথাও আছে। তো যদি আমি এদিকে যাই তো -4 হবে, তার মানে আরো ছোট হয়ে গেল, তা তো নয়, তাহলে আমাকে উল্টো দিকে আসতে হবে। সেই জন্য দেখো অ্যান্সারটা এসেছে -3। pow 4 - 2, কতটার মানে হচ্ছে গিয়ে 4 to the power -2, অথবা এটার মানে হচ্ছে গিয়ে 1/4 স্কোয়ার মানে 1/16। তো যেটা হয় সেটাই।
Square root of 81 কত হবে? 9। দেখতে পাচ্ছ square root of 81 is 9। Next is 9 comma math dot square root 4। প্রথমে এক্সিকিউট করবে এইটা, স্কোয়ার রুট 4 কত? 2। নেক্সট is 9, তো 9 টু the power 2 is দেখো 81, তাই তো? Next is pow 10 comma minus 2, 10 to the power minus 2, এটার মানে কি 1 বাই 10 স্কোয়ার, এটা মানে কি 1 বাই 100। তো এটাই অ্যান্সার। লাস্টেরটা কি আছে? লাস্টেরটা ম্যাথ ডট সিলিং, এটা কত হবে? এটা হবে -3। স্কোয়ার রুট কত? স্কোয়ার রুট is 10, তার মানে তার পাওয়ার হচ্ছে গিয়ে 10 টু the power -3, মানে 1 বাই 10 কিউব। তার মানে এর অ্যান্সারটা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে করে। তাহলে ইন সামারি আমরা কি শিখলাম? আমরা শিখলাম দেখো এখানে ম্যাথ, ইম্পোর্ট ম্যাথ মডিউল। আচ্ছা, এখানে আমরা কি শিখলাম? দেখো import calendar module, calendar module করে আমরা ইম্পোর্ট করে শিখলাম। এখানে আমরা কি শিখলাম? ইম্পোর্ট ওএস, ওএস মডিউলকে ইম্পোর্ট করা শিখলাম। তবে এখানে কি শিখলাম? এখানে শিখলাম ইম্পোর্ট সিস, সিস মডিউলকে ইম্পোর্ট করা শিখলাম। সিস মানে সিস্টেম। আচ্ছা, এখানে কি আছে? আবার দেখো ইম্পোর্ট ম্যাথ মডিউল শিখলাম, ইম্পোর্ট ডেট টাইম এই মডিউলকে ইউজ করাও আমরা শিখলাম। দেখো import statistics, mean, median, mode, এটা আমরা ইউজ করা শিখলাম। এখানে আমরা ইউজ করা শিখলাম random মডিউল। আর একটা শিখলাম না, এটা আমরা আগেই শিখে নিয়েছি, সেটা হচ্ছে গিয়ে ইম্পোর্ট ম্যাথ। তো এটাই হচ্ছে গিয়ে সাম ইনবিল্ট মডিউলস, ঠিক আছে? বা রিকোয়েস্ট করলাম সাবস্ক্রাইব করে রেখো, লাইক করে রেখো, কমেন্ট যদি কোনো ডাউট থাকে, কোনো ভুল থাকে তাহলে নিশ্চয়ই পোস্ট করো, আমি এটাকে মডিফাই করার চেষ্টা করবো, এডিট করার চেষ্টা করব। Thank you.